শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও খুব খুব ভালো আছি আর সুস্থ আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সর্বপ্রথম সকালবেলা বাসি কাজ সেরে আমি মেয়েদের টিফিন বানিয়ে দিয়েছি, হচ্ছে আলু চচ্চড়ি আর রুটি। দুই বোনই খেয়ে মানে চলে গেছে স্কুলে ওর বাবার সাথে, আর ওরা খেয়েছে হচ্ছে, বললো কি মা ভাত করতে হবে না, তুমি রুটি করে দাও। তা রুটি তো একবারে টিফিনের জন্য করেছিলাম, তা ওদের ওই আলু চচ্চড়ি আর বাড়িতে একটু সুজি ছিল, সেটা দিয়েই দুই মেয়ে খেয়ে চলে গেছে স্কুলে। আর টিফিন তো বললামই নিয়ে গেছে আলু চচ্চড়ি আর রুটি, আর হচ্ছে ন্যাশপাতি ছিল, ন্যাশপাতি কেটে দিয়েছি, ওদের তো একটা ফল দিতেই হয়। তারপর তো বাসি কাজ তো মেয়েরা যাওয়ার আগেই আমি সেরে ফেলেছিলাম। তারপর চলে এসেছি বন্ধুরা ঠাকুর ঘরে। আর এই ঠাকুর ঘরে এতদিন যে ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, ঠাকুরের সিংহাসনের দিকে আমি তাকাতে পারছি না, কেন কি আমার হাজব্যান্ড আমার দুই মেয়ে তো আর আমার মতন গুছিয়ে পুজো দিতে পারে না, ওদের তো ওই অভ্যাসটা নেই যেহেতু। কিন্তু এইটুকু ওদের কাছে আমার এইটুকুই মানে ইয়ে যে আমার ঠাকুরদেরকে না খাইয়ে রাখেনি। এই কটা দিন ওরা ঠিক পুজো দিয়েছে, ঠিক সময় মতন সকাল সন্ধে পুজো দিয়েছে। যাই হোক, আমি চলে এসেছি ঠাকুর ঘরে বন্ধুরা। আর ঠাকুরের যেই তাকটা আছে, এতে আপনার ঠাকুরের প্রসাদ, তেল যাবতীয় মানে পুজো সামগ্রী যেগুলো থাকে সমস্ত কিছুই গোছানো থাকে। তা আমি তো এতদিন হাত দিতে পারিনি, যার জন্য ভাবলাম আজকে শুধু আপনাদেরকে এই ঠাকুর ঘরের ভিডিওটাই দিই, আমি কিভাবে পুজো করি, কিভাবে ঠাকুর ঘরটা গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। কেন কি আমার এই ঠাকুর ঘর নিয়ে প্রচুর মানুষের কমেন্ট, প্রচুর মানুষ খুব ভালো ভালো কমেন্ট করেন যে দিদিভাই আপনার ঠাকুর ঘরটা আমাদের অনেক সুন্দর লাগে, বা বোন তোমার ঠাকুর ঘরটা দেখলে আমাদের মন ভালো হয়ে যায়। ঠিক আছে, কিছু কিছু দিদিভাইরা আছে, বোনরা আছে, ভাইয়েরা আছে, দাদা ভাইয়েরা আছে, প্রত্যেকে আমাকে কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট। যাই হোক, তাদের কমেন্ট পেয়ে আমি সত্যিই খুব খুব কৃতজ্ঞ, কেন কি আমি ভাবতেই পারিনি যে আমার এই 6 মাসে আমার এত ভালোবাসার মানুষ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই তাকটা গুছিয়ে নিয়েছি এবং ওইখানটা যেহেতু ঝাড়ু দেওয়া যাবে না, আমি হাত দিয়ে দিয়ে মাটিটা পরিষ্কার করে নিয়েছি, মানে শানটা। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার এই আলমারির যেই সাইডটা আছে, এখানে আমার সমস্ত ধূপকাঠিগুলো গোছানো থাকে। বন্ধুরা চলে এসেছি এইবারটা আমি আমার এই সিংহাসনে। আর এই সিংহাসনটা মানে পুরো নামিয়ে নিচ্ছে। এই সিংহাসনটার বয়সও প্রায় বলতে পারেন 18 বছর, হ্যাঁ, একটু নোংরা হয়নি, একটু নোংরা হয়নি। আমি না খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে বা খুব যত্নে রাখি। আমি আপনাদেরকে কালকের ভিডিওতেও বলেছি যে আমার শ্বশুরমশাইয়ের প্রচুর স্মৃতি আমার কাছে রয়েছে, যেমন এই স্মৃতির মধ্যে এই একখানা সিংহাসন তিনি আমাকে কিনে দিয়েছিলেন খুব শখ করে। আমি তার কাছে চেয়েছিলাম মুখ ফুটে, যে বাবা আমাকে একটা সিংহাসন কিনে দেবেন। তা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে কিন্তু এই পাথরের এত বড় সিংহাসনটা চেয়েছিলাম না, আমি চেয়েছিলাম কাঠের একটা সিংহাসন যেখানে আমার গোপালদেরকে আমি রাখতে পারবো। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমার শ্বশুরমশাই মানুষটা না খুব ভালো। আমার শ্বশুর মশাই বলে না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই খুব ভালো। যাই হোক, আমাকে এই সিংহাসনটা উনি কিনে দিয়েছিলেন। তা আমাকে কিনে নিয়ে বলেছিল, বৌমা তোমাকে আমি এই জিনিসটা কিনে দিলাম, তুমি খুব যত্ন করে রাখবে, এখানে ভগবানদেরকে সাজিয়ে রাখবে। আর ওনার কথা মতোই আমি সমস্ত ভগবানদেরকে কিন্তু আমি এখানে সাজিয়ে রাখি। আর খুব যত্ন করে রাখি যে যাতে জিনিসটা একটু নষ্ট না হয়। আর যেহেতু পাথরের তো বন্ধুরা, আমার পুরো সিংহাসনটাই পাথরের, তা আমার সিংহাসনের পাশে একটা ছোট একটা সিংহাসন আছে কাঠের, ওই সিংহাসনটা কিন্তু আমার কাঠের, ঠিক আছে। ওটা ওখানে আমি আমার ঠাকুরদেরকে রেখেছি, মানে অনুকূলচন্দ্র ঠাকুরদেরকে রেখেছি ওখানে আমি আলাদা করে ওনাদেরকে। হ্যাঁ, আর মহাদেব তো আলাদা আসনে আছে, আমার হাজব্যান্ড আলাদা আসনে রেখেছে। আর আমার তিনটে গোপাল, তিনটে গোপালদেরকেও আমি আলাদা আসনেই রেখেছি বন্ধুরা। যাই হোক, এই দেখুন সমস্ত যেই ছবিগুলো, এগুলো না আমার বিয়ের পর থেকে আমার কাছে আছে। তাই আমি এখন যতই আমি ঠাকুর মানে পিতলের ঠাকুর কিনি বা পাথরের ঠাকুর কিনি, কিন্তু এইগুলোকে কিন্তু আমি আমার সিংহাসন ছাড়া করিনি। দেখুন বন্ধুরা, অনেক ছবির পেছনে হালকা হালকা ওই যে কাগজের ইগুলো না উঠে গেছে, তারপরেও আমি মুছে সুন্দর করে মালা মানে দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমি এমনিতেই ছোট্টবেলার থেকে বন্ধুরা আমি না মানে ঘরের জিনিসপত্র সমস্ত কিছু না আমি সাজিয়ে রাখতে, টিপটপ করে রাখতে পছন্দ করি, বিশ্বাস করুন। এই দেখুন আমি কত সুন্দর করে গুছিয়ে রেখেছি ভগবানদেরকে আর ঠাকুরদেরকে একটা করে মালা আছে। আমি যখন দীঘাতে যাই, দীঘাতে যতবার যাব বন্ধুরা, আমি বাড়ির থেকে গুনে নিয়ে যাই যে কটা মালা আর বাকি আমার ভগবানদের। যে কয়টা মালা থাকে, হয়তো যদি 5টা থাকে, হয়তো আমি হয়তো 3টে কিনে নিয়ে আসি, পরের বার যে আবার দুটো কিনে নিয়ে আসি। এই করতে করতেই প্রচুর মালা ভগবানদেরকে হয়ে গেছে, গলায় দিয়ে দিই। আরও মনে হয় দুটো বাকি আছে, তাই যখন দীঘা যাব আবার নিয়ে আসবো মুক্তোর মালাগুলো। যাই হোক, এই যে আমার গোপাল সোনাদেরকে আমি এবার জামা প্যান্ট খুলিয়ে সুন্দর করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। আর হচ্ছে আমাদের বাড়ি থেকে গঙ্গাটা প্রায় 1 ঘন্টা 40 মিনিট মতন লাগে। আমার হাজব্যান্ড মাঝে মাঝে, এই তো এই কয়দিন আগেই গেছিলেন সন্ধ্যার দিকে, তা মাঝে মাঝেই যাই। তা মাঝে মাঝে গেলেই আমি বলি জল নিয়ে আসবে। তা আমার জল প্রচুর গঙ্গা জল আমার আনা থাকে, যেহেতু আমার লাগে তো প্রত্যেক দিন আমি ভগবানদেরকে স্নান করাই। তারপর সোমবার করে আমাদের বাড়ি যেহেতু মহাদেবের পুজো হয়, আমার হাজব্যান্ড গঙ্গা জল দিয়ে স্নান করায়, তাই আমার প্রচুর গঙ্গা জল লাগে। তাই যখন যাই একটা ড্রাম খালি হলেই আবার ভরে নিয়ে আসে। এই করেই চলছে। আর ঠাকুরদেরকে সব সময় ডাকি যে ভগবান তুমিও ভালো থেকো আর আমাদের প্রত্যেককে ভালো রেখো, ঠিক আছে। এই যে ভগবানদেরকে স্নান করিয়ে দিয়েছি, এবার করে দিয়ে এবার জামা প্যান্টটা আমি পরিয়ে দিচ্ছি। এই যে প্যান্টটা পরিয়ে দিচ্ছি আর জামা। আর বিশেষ করে বন্ধুরা এই জামা প্যান্টের সেটগুলো কেনার পর থেকে না আমি ওই ঘাগরাগুলো আর পরাই না, আমার কাছে কেমন মেয়ে মেয়ে লাগে। গোপাল তো ছেলে, তাই না? তাই আমার কাছে মনে হয় ও তো আমার ছোট্ট সন্তান, ছোট্ট একটা বাচ্চা, তাই আমি বাচ্চাদের মতন করেই তাকে রাখি এবং জামা প্যান্ট পরিয়ে রাখলে না আমার যে কী ভালো লাগে আমার ভগবানদেরকে দেখতে। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন। হ্যাঁ, আমি কিন্তু তখন সাজাইনি, আমি শুধু জামা প্যান্টটা পরিয়ে নিয়েছি। আর সমস্ত ঠাকুরদেরকে মুছিয়ে পরিষ্কার করে বন্ধুরা এবার ঘরটা মুছে নিচ্ছি, কেন কি এই কয়দিন বললামই তো আমি তো আর ঢুকতে পারিনি। সকালবেলা তো সমস্ত কাজ শেষ করে মেয়েরা চলে যাওয়ার পরে স্নান করে মানে মাথায় শ্যাম্পু, এই বাথরুম টাথরুম সব পরিষ্কার করলাম, তারপরে মাথায় শ্যাম্পু করে তারপর চলে এসেছি পুজো করতে। আমার না ভীষণ শান্তি লাগছিল। আর ঠাকুরের পুজো না দিলে না আমার না মনটা একদম ভালো লাগে না বন্ধুরা। আর দেখেছি আমি ভগবানদেরকে যে কয়দিন আমি ছুঁতে পারবো না, মানে কিছু না কিছু একটা আগাবিগে লেগে থাকে, কেন জানি না, এটা কি আমার মনের প্রবলেম না কি আমি বলতে পারবো না। দেখুন ঠাকুর ঘরটা সুন্দর করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুরা করে নিয়েছি। ঠাকুরের বাসন মেজে নিয়ে এসেছি, জল পুড়ে নিয়ে এসেছি, ফুলটাও ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এরপরেই পুজোটা করে নেব। এই দেখুন আমি হচ্ছে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এবার গোপালদেরকে সাদা ফুল দিয়ে আমি সাজিয়ে নেব। বন্ধুরা আজকে একটা কথা শুনুন, আজকে আমি ফুল তুলিনি। আমি যেহেতু আগে তো মানে অশুচি ছিলাম, মানে স্নান করিনি, যার জন্য আমি নিচে যাইনি। আমার হাজব্যান্ড না বাড়িতে এসে আমার খুব ভালো লাগলো আজকে এই জিনিসটা ওনাকে বললেই উনি তুলে দেয়। মানে আমি যদি বলি ফুলটা তুলে দেবে একটু, বলে হ্যাঁ হ্যাঁ দাও আমাকে ঝুড়িটা, উনি ভালোবাসে ফুল তুলতে, মানে উনি যখন ফাঁকা থাকে। আর এই যে বন্ধুরা আমি কিন্তু চন্দনটা বেটে নিচ্ছি, কেন কি আমার ভগবানদের গায়ে হচ্ছে তুলসী পাতা দিতে হবে এই জন্য। যাই হোক বলি কথাটা। তা আজকে আমার এত ভালো লেগেছে, আমি আমার হাজব্যান্ডকে কিন্তু আমি কিচ্ছু বলিনি। আমার হাজব্যান্ড বাড়ি এসে কলিং বেল বাজিয়েছে, আমি বললাম দাঁড়াও আমি স্নান করছি। তা বললো ঠিক আছে তুমি করো, আমি দাঁড়িয়ে আছি। উনি সে বাইরেই দাঁড়িয়ে আছে, মানে বৃষ্টির মধ্যে। দেখুন কি গাড়ির আওয়াজ, আমাদের বাড়িটা একদম রাস্তার পরে তো খুব মানে আওয়াজ হয়। যাই হোক, এইবার আমি বলছি দাঁড়াও আমি আসছি। বললো আচ্ছা তুমি স্নান করে এসো। তা আমার স্নান করতে আর 5 মিনিট মতো বাকি ছিল, 5-7 মিনিট। তা আমি স্নান করে নিচে গেছি, নিচে যে দরজাটা খুলে দিয়ে আমি উপরে চলে এসেছি। তারপরে উপরে এসে দেখি ফুল রাখছে। তা আমি ফুলটা সব কাজকর্ম সারার পরে ফুলটা আমি যখন ঢালছি, তার আগে বলছি ও নিচে তো ফুল তুলতে যেতে হবে। দেখি আমার হাজব্যান্ড তাকাচ্ছে, মানে বুঝতে পারিনি আমার কথাটা, তাহলে বলতো। তা ঢেলে দেখি সাদা ফুল। তা আমি বলছি যে তুমি কি বাজার থেকে সাদা ফুল নিয়ে এসছো না আমাদের গাছে? তা বলছে মামুন গাছের। আমি বলছি ও, মানে আমার এত ভালো লাগলো, আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করলাম, আপনারা তো আমার বন্ধু। এই ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোই কিন্তু অনেক কিছু জীবনে, তাই নয় কি? তা আজকে নিজে নিজে ফুল তুলেছে, জানে যে আমি হচ্ছে হাত দেবো না স্নান না করে, তাই আগে আগেই নিজে নিজে ফুল তুলেছে। তুলে ওই যে ফুল নিয়ে এসছে বাজার থেকে কিনে, ওর ভেতরেই ফুলটা রেখেছে, ঠিক আছে। যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে বন্ধুরা, আমি তুলসী পাতাগুলো চন্দনে মাখিয়ে ভগবানদেরকে গায়ে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কিন্তু আমি ঘরটা পেতে নেব, ঠিক আছে। এই যে সমস্ত ভগবানদেরকে, আর দুটো তুলসী পাতা কম পড়ে গেছিলো, আমি আবার ছিঁড়লাম, ছিঁড়ে তারপরে হচ্ছে জগন্নাথ দেবকে দিলাম, বলরাম দেবকে দিলাম, হ্যাঁ, দিয়ে এই যে দিয়ে দিলাম। এই দেখুন ছবিটাও পড়ে গেল। আসলে হাতে বা হাতে আমার মোবাইলটা ছিল, আর ডান হাত দিয়ে তো আমি পুজো করছি, মানে সব তুলসী পাতাটাতে দিচ্ছি, যার জন্য একটুখানি পড়ে গেল। এই দেখুন, এইবারটা আমি পাতবো ঘট বন্ধুরা। আর আমি উলু দিয়ে আর ধূপকাঠি আর প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু ঘরটা পেতে নিলাম। তারপরে জলশঙ্খটা দিয়ে দেবো। এই যে জলশঙ্খটা এবার দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। আর এই যে প্রদীপ দেখাচ্ছি বন্ধুরা, আমি বৃহস্পতিবারের দিনকে কিন্তু ঘন্টা বাজাই না পুজো করার সময়, শুধু বৃহস্পতিবার ছাড়া আমি প্রত্যেকটা বারেই আমি ঘন্টা বাজাই। এই যে প্রদীপটা দেখিয়ে দিচ্ছি ভগবানদেরকে, তারপরে ধূপকাঠিটাও দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে ভগবানদেরকে আমার পুজো দেওয়া শেষ বন্ধুরা। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সমস্ত বন্ধুদেরকে, দেশ বিদেশ এবং আমার সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই।